লোকে যাকে ভালো কাজ বলে ভালো কাজ সেটা নয়, কোরআন হাদিস যেটাকে ভালো কাজ বলে ভালো কাজই সেটা। ভালো কাজের সংজ্ঞা হচ্ছে কি? কোরআন হাদিসে বর্ণিত, কোরআন হাদিস সমর্থিত ভালো কাজগুলোই ভালো কাজ, আর অন্যান্য যত ভালো কাজ দেখি এর মধ্যে ঘাপলা আছে অবশ্যই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তারা হচ্ছে সৃষ্টির সেরা জীব। ইন্নাল ইনসানা লাফি খুসর, পুরো মানব জাতি ক্ষতির সম্মুখীন, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পর পরস্পরকে সত্য উপদেশ দিয়েছে, ধৈর্যের উপদেশ দিয়েছে। পর বীজ রোপণ করার পর সেখান থেকে যদি শাখা প্রশাখা গজায়, গাছে রূপান্তরিত হয়, তখনই বুঝতে হবে যে আপনার ইমানে এবং আমলে সম্পর্ক আছে। ইমান আছে, আমল নাই, এই ইমান নিয়ে আল্লাহর কাছে পার পাওয়াটা যাবে না। ওয়ালা তাহকিরান্না শাইআম মিনাল মা'রুফ, ভালো কাজে অবজ্ঞা প্রদর্শন করবে না, ভালো কাজকে কোনোভাবেই অবমূল্যায়ন করা যাবে না। একজন মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলাটাও একটি এবাদত, একটি সদাকা। কাউকে এক গ্লাস পানি ঢেলে খাইয়ে দেওয়াটাও কি ভালো কাজ। একদম ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো ভালো কাজ, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে কিংবা ইসলামী শরীয়তে এটা অত্যন্ত বড়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ বলে বিবেচিত হবে। যেমন ইমানের অনেকগুলো শাখা আছে, এর মধ্যে সবচেয়ে ছোট শাখা কোনটা জানেন? সবচেয়ে ছোট শাখা প্রশাখা হচ্ছে যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন, দেখছেন যে রাস্তার উপরে একটা কলার ছোলা খোসা পড়ে আছে, আপনি এটা সরিয়ে এমন জায়গায় রাখলেন যেখান দিয়ে মানুষের যাতায়াত নেই। এই যে সরালেন, আপনি কিন্তু ইমানের একটি শাখার কাজ করলেন। সুবহানাল্লাহ। এভাবে করে ক্ষুদ্র ক্ষুদ্র ভালো কাজগুলোতেও যেন আমরা কি অবজ্ঞা প্রদর্শন না করি। আমরা ভালো কাজের সংজ্ঞা জানি না। আমরা মনে করি আমার চোখে যেটা দেখতে ভালো লাগে, সমাজের চোখে যেটা দেখতে ভালো লাগে সেটাই ভালো কাজ। মূলত ভালো কাজ কিন্তু এটা না। ভালো কাজ হচ্ছে সেটা যেটা কোরআনে বর্ণনা করা আছে ভালো কাজ হিসেবে এবং হাদিসে বর্ণনা করা আছে ভালো কাজ হিসেবে, সেটাই ভালো কাজ। লোকে যাকে ভালো বলে, লোকে যাকে ভালো কাজ বলে, ভালো কাজ সেটা নয়। কোরআন হাদিস যেটাকে ভালো কাজ বলে, ভালো কাজই সেটা হয়। বুঝতে পেরেছেন? আমরা তো সমাজের ভালো কাজগুলোকে গুরুত্ব দেই বেশি, কিন্তু ইসলামের আলোকে সেটা আদৌ ভালো কাজ কিনা সেটা আমরা যাচাই বাছাই করি না। যেমন কথার কথা, উদাহরণস্বরূপ বলি, কোন এক দম্পতির ধরেন সন্তানাদি আছে, এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহের থেকে স্বামী স্ত্রীকে 1 2 3 তালাক দিয়ে দিল, একদম তালাক দিয়ে বিচ্ছিন্ন হয়ে গেল।
এখন ওই সন্তানদেরকে দেখাশোনা করার কেউ নেই, মা একদিকে বাবা একদিকে। চেয়ারম্যানের কাছে আসলো বিচার নিয়ে। চেয়ারম্যান সাহেব বললেন, স্বামী স্ত্রী দুজনকে দরবার ডাকিয়ে বললেন যে দেখো, তোমার স্বামী তোমাকে যাই বলছে সমস্যা নেই, অন্তত এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে তোমরা আবারও ঘর সংসার করা শুরু করে দাও। সমাজ দেখবে যে চেয়ারম্যান সাহেব তো খুব ভালো মানুষ, সন্তানদের দিকে তাকিয়ে স্বামী স্ত্রীকে আবারও মানে মিলিয়ে দিল, কত ভালো কাজ করেছে, সুবহানাল্লাহ। এটা সমাজের চোখে ভালো কাজ, কিন্তু ইসলামের চোখে একদম নিরবিচ্ছিন্ন হওয়ার পর অন্য কোনো সমাধান কিংবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন না করে আবারও যে ঘর সংসার শুরু করলো বাচ্চা কাচ্চাদের দিকে তাকিয়ে, এই স্বামী স্ত্রীর প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা একসাথে চলাফেরার গুণাগুলো সেকেন্ডে সেকেন্ডে জিনা ব্যভিচারের গুনাহ হচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং এই উদাহরণ থেকে আমরা যেটা বুঝতে পারি যে সমাজ যেটাকে ভালো বলবে আমরা সেটাকে ভালো বলবো তখন যখন এটা কোরআন হাদিস সমর্থন করবে। আর কোরআন হাদিস যেটাকে সমর্থন করবে না সেটা আমাদের চোখে, সমাজের চোখে, দেশের চোখে, বিশ্বের চোখে যতই ভালো লাগুক না কেন, সেটা আমাদেরকে একজন ইমানদার মুসলিম হিসেবে সেটা কখনোই আমাদের চোখে ভালো লাগার কথা নয়। এজন্য ভালো কাজের সংজ্ঞা হচ্ছে কি, কোরআন হাদিসে বর্ণিত, কোরআন হাদিস সমর্থিত ভালো কাজগুলোই ভালো কাজ, আর অন্যান্য যত ভালো কাজ দেখি এর মধ্যে ঘাপলা আছে অবশ্যই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন সূরা বাইয়িনা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তারা হচ্ছে সৃষ্টির সেরা জীব। সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা জীব কারা? যারা ঈমানদার এবং পাশাপাশি ভালো কাজ করে, তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব বলেছেন। সূরা আসরের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পুরো মানব জাতি ক্ষতির সম্মুখীন, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পর পরস্পরকে সত্য উপদেশ দিয়েছে, ধৈর্যের উপদেশ দিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং ঈমান আনার পাশাপাশি আমাদেরকে ভালো কাজও কি চালিয়ে যেতে হবে। ঈমান এবং ভালো কাজ এ দুইটা একটার সাথে একটার ওতপ্রোতভাবে জড়িত। যেমনইভাবে একটি গাছের চারার সাথে গাছের সম্পর্ক যেমন, চারাটা হচ্ছে ঈমান, এখন ওই চারা আপনি মাটির নিচে পুঁতলেন কিন্তু গাছ হলো না, তার মানে আপনার দ্বারা সৎ কাজ হলো না। তাহলে ওই গাছের আপনি একটা বিচি খেয়ে মাটির নিচে পুঁতে আসছেন, কদিন পর আর জায়গাও খুঁজে পাচ্ছেন না কোথায় পুঁতছেন, তার মানে কি ঈমান আছে ঠিকই কিন্তু ভালো কাজের কদর নাই। সুতরাং যদি চারা রোপণ করার পর, বীজ রোপণ করার পর সেখান থেকে যদি শাখা প্রশাখা গজায়, গাছে রূপান্তরিত হয়, তখনই বুঝতে হবে যে আপনার ঈমানে এবং আমলে সম্পর্ক আছে। ঈমান আছে আমল নাই, এই ঈমান নিয়ে আল্লাহর কাছে পার পাওয়াটা যাবে না। বুঝছেন সবাই?